হ্যালো বন্ধুরা, রান্নায় হাতে খড়িতে আমি লিজা আজ তোমাদের সামনে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু খুবই পুরনো দিনের অথেন্টিক একটা ডিশ। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আজকে তোমাদেরকে এই ol kora বা ওল ডাঁটার একটা রেসিপি দেখাবো। এই এগুলো ol kora বলে অনেকে, আবার অনেকে ওল ডাঁটা বলে। নিচে যে ওল ওলটা হয়, যেটা আমরা খাই যে ওলটা, সেই ওলটা যখন মাটির নিচে হয় তার উপরে যে গাছটা বেরোয় এটা সেই গাছ। এবার উপরের গাছটা যখন বড় হয়ে যায় তখন এটা কেটে নেওয়া হয়, এটা কেটে বিক্রি করা হয় আলাদা করে। আর তারপরে মাটির নিচের ওলটাও তো আমরা খাই, তোমরা চেনো জানো সবই। এবার এই ওল ডাঁটাটা আজকে আমি রান্না করব, সরি এটা আমি ওল ওল ডাঁটাটা কিভাবে ছাড়াবো দেখে নাও। এই যে গাছ, এই যে এখানে যে পাতাগুলো থাকে, এই পাতাগুলোও কিন্তু খাবার জন্য রাখে, অনেকে খায়, আমরাও খাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ডাঁটাটা কিভাবে কুটতে হয় বা কিভাবে আমি কুটে নিই রান্না করার আগে, সেটাই তোমাদের দেখাবো। ডাঁটার মতন এগুলো ছোলটা ছাড়িয়ে নিতে হয় আস্তে আস্তে করে, পাতলা করে করে এইভাবে। দিয়ে এবার এইরকমই আমি এইরকমই সাইজ রাখি, বেশি ছোট করি না, কারণ একেবারে গলে যায় তো। এইভাবে কেটে নিই, এই যে এইভাবে কেটে নিই। ঠিক ডাঁটার যেমন খোল ছাড়াই সেইভাবে খোলটা ছাড়িয়ে নিতে হয়। যেগুলো একটু চওড়া সেগুলোকে এরকমভাবে করে নিতে হবে। ol kora বা ওল ডাঁটা আমার কাটা হয়ে গেছে, এইভাবে কেটে নিয়েছি। আর এর সাথে রেখে দিয়েছি আমি সর্ষে আর লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু লাল লাল দেখে নিয়েছি, তোমাদের যদি না থাকে কাছে তাহলে সবুজই নিও। এটা রেখে দিয়েছি। এবার এই ol kora বা ওল ডাঁটাকে আমি একটুখানি জলেতে ভাপিয়ে নেব। ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সবটা। লাগছে কতটা, কিন্তু যখন সেদ্ধ হবে তখন একটুখানি হয়ে যাবে, যত রান্না হবে তত এটা কমে যাবে। দাঁড়াও এবার দেখাই। হালকা গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্যাসটা অন করে দিলাম। অল্প করেই জল দিলে হয়ে যাবে। দিয়ে এটা ওপর থেকে একটু চাপা দিয়ে দিতে হবে, কিন্তু তার আগে একটু নুন দিয়ে দিতে হবে, একটু লবণ, অল্প করে একটু লবণ দিয়ে দিতে হবে। আর আমি এটা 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 বসানোর সময় বা রান্না করার সময় এই সে যখন আমি ভাপিয়ে নিই তখন একটুখানি তেঁতুল দিয়ে দিই। তোমরা যদি মনে করো দিতে পারো, আর তা না হলে না দিলেও কোনো অসুবিধে নেই। পাকা তেঁতুলের দু একটা দানা ফেলে দিলাম এর মধ্যে। এবার এটা চাপা দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পাঁচ সাত মিনিট বাদে আমি দেখছি ফুটে গেছে, একটু নেড়ে দিতে হবে। পাঁচ সাত মিনিটও হয়নি বসিয়েছি, ওই ধরো পাঁচ মিনিট, মানে ফুটে উঠলেই এটা একটুখানি খুলে দেখতে হবে। দেখো কত কমে গেছে। হুম, এবার আমি এটা নিভিয়ে দেব। যে সর্ষেটা আমি নিয়ে নিয়েছিলাম সেটা বেটে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু দুধ। কারণ তোমাদের আমি আগেই বলেছি আমি একটু দুধ দিয়েই বাটি সব কিছু। হয়ে গেছে পোস্ত বাটা, দেখো একেবারে মিহি করে। এবার আমি জলটা ঢেলে নিচ্ছি। আমি এখানে একটু তেঁতুল দিয়ে দিলাম, কারণ তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যারা খাও না তারা তেঁতুল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তেঁতুল ছাড়াই হয় এটা। আমি এটা দিয়ে দিলাম কোনো কারণে যদি একটু হাত কুটকুট করে, কিন্তু এটা কোটার সময় কিন্তু হাতে একদমই লাগেনি। আসলে এখন এগুলোর তো চাষ হয়, সেই জন্য কুটকুটটা আর করে না, গলায় যে চুলকোয় সেটা আর হয় না। তবু আমি একটু দিয়ে দিলাম, তোমাদের প্রয়োজন হলে তোমরা দিও, না হলে দেওয়ার দরকার নেই। কড়াইতে তেল দিয়ে দিলাম। ol data বা ওল কোড়ার পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে হালকা যখন একটু গন্ধ বেরোবে তখন আমি ওল কোড়াগুলো দিয়ে দেব।
ওলের ডাঁটা বা ওল কোড়া ক্যালোরি কমাতে সহায়তা করে, ক্যান্সার প্রতিরোধ করে আর ডায়াবেটিস কমাতেও সাহায্য করে। আর ওলের ডাঁটায় বা ওল কোড়াতে ফারাসবিন নামক একটা উপাদান থাকে, যেখানে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার ওজন কমাতে সাহায্য করে আমাদের। একটু ভালো করে নাড়তে হবে আর একটু তেলটাও বেশি দিতে হবে। এইসব রান্নায় তোমরা তো যারা খাও তারা সবটাই জানো যে কচু বলো বা এই ওল বলো বা ওল ডাঁটা, এইগুলোতে একটু তেলটা বেশি দিলে ভালো হয়। এর মধ্যে কিন্তু মশলা বেশি কিছু পড়বে না, বিশেষ কিছু নেই দেওয়ার মতন, কিন্তু খেতে অসাধারণ হয় একদম। মানে গরম ভাতে এটা যদি কতটা যে ভাত খাওয়া হয়ে যায়, যারা খেয়েছো তারাই জানো আর আমি জানি, আর বাকিরাদের জানতে গেলে কিন্তু এটা রান্না করে খেয়ে দেখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাপিয়ে নেবার সময় অল্প একটু লবণ আমি দিয়েছিলাম, সেই বুঝেই আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ তেলে নেড়ে নেওয়ার পর, পাঁচ সাত মিনিট ধরে ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি বেটে রাখা যে সর্ষেটা ছিল সেই সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে আমি সিম করে দিয়েছি, কারণ নিচেটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে। পরিমাণ মতো সর্ষে বাটাটা কিন্তু দিতে হবে। দিয়ে এবার আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু রান্না করে যেতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষা তো ঠিক নয়, মানে আঁচ কম রেখে আমি কিন্তু সিম করেই রেখেছি, সিম করেই একটু নেড়ে নিতে হবে, মাঝখানে মিডিয়াম করে আর একটুখানি নাড়তে হবে। এইভাবেই এটা করতে হয়। মানে আমি আমার মায়ের কাছ থেকে এই রান্নাটা এইভাবেই শিখেছি। আমরা বাড়িতে ওল ডাঁটা ওল কোড়া আনলে কিন্তু এইভাবেই রান্না করি খাই। এটা এত সুন্দর লাগে খেতে। আর এটা কিন্তু একদম নিরামিষ, এর মধ্যে কোনো আমিষের ব্যাপার নেই। তোমরা যারা নিরামিষ খাও তারাও কিন্তু এটা খেতে পারো। আমি দিয়ে দিচ্ছি একটু আখের গুড় স্বাদ মতন। তোমাদের যদি প্রয়োজন না থাকে তোমরা তাহলে দেবে না, স্কিপ করে যেতে পারো।
কারণ এটা ঝাল ঝালই হয়। আমি স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এর উপকারিতা তো আগে বলেই দিয়েছি। তেলগুলো দেখো দেখা যাচ্ছে, সর্ষে বাটা দিয়ে এই তেলটা যখন বেশ একটু গাঢ় গাঢ় হয়ে যায় বেশ ভালো লাগে। এটা কিন্তু এই রান্নার টেস্টকে আরও বাড়িয়ে দেয়, কারণ এটা একটু ভালোভাবে সর্ষে বাটাটাও ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। অবশ্যই দেখতে হবে যেন পুড়ে না যায়, একেবারে পুড়ে গেলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটা আবার আমি বলছি, এটা কিন্তু গরম ভাতে খেতে একেবারে লাজবাব, খুব সুন্দর লাগে খেতে। তোমরা করে দেখো, আমাকে আমার কমেন্ট বক্সে জানিও যে কেমন লাগলো তোমাদের এই রান্না, ol kora বা ol data সর্ষে বাটা দিয়ে খেয়ে কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু হতে আজকে আমার সাথে এসছো, আমার পাশে এসে দাঁড়িয়েছো, তাদের জন্য বলছি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক শেয়ার করো। আজকের মতো আমার রেসিপি শেষ হলো। আজকে আমি তোমাদেরকে আবার রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।